আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফ্যাশন ডেইলি থেকে আপনাদের জন্য রেডি কিছু শাড়ি সেট নিয়ে। পার্টিতে প্রথমে পরার জন্য রেডি কিছু শাড়ি সেট আজকে আমি আপনাদের দেখাবো, প্রাইসটা জানাবো। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডি শাড়ি। যাদের আমার মতো প্রবলেম আছে শাড়ি পরতে, শাড়ি পরার চেয়ে বেশি প্রবলেম কুচি দিতে, তাদের জন্য আসলে এই ধরনের শাড়িগুলো খুবই পারফেক্ট হবে বলে আমি মনে করি। এটা খুবই সুন্দর, দেখুন গাউনের মতো একটা লুক আছে, কুচি কুচি করা, এবং এইটা হচ্ছে বেসিক্যালি শাড়ির আঁচলটা, তাই না? এই যে, আর বডিটা দেখুন কত সুন্দর ভেলভেটি একটা ভেলভেটের উপরে সিকোয়েন্সের একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন।
আঁচল আছে এটা আলাদা।
আর হাতাটা হবে এরকম টু কোয়ার্টার হাতা, পুরো মানে সিকোয়েন্সের কাজ করা।
এই আঁচল
এবং এইটা হচ্ছে ভিউয়ার্স আঁচলটা, ওয়াও, পিওর জর্জেটের মধ্যে। এটা কি fabrics ভাইয়া?
Diamond, diamond georgette, জি diamond georgette.
Diamond georgette, pure diamond জর্জেটের মধ্যে হবে এবং সাইডে ভাবে সুন্দর করে র্যাফেল থাকবে। এটার কালার কি কি আছে ভাইয়া?
এটা কালার রয়েছে চারটি এগুলোর মধ্যে।
এটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে ওয়াও খুবই সুন্দর একটা আপনার ব্ল্যাক কালার। আঁচলটা একটু উঠিয়ে ধরেন তো ভাইয়া।
এই যে আঁচল,
এই যে ব্ল্যাক কালারের আঁচল, অনেক সুন্দর রেডি শাড়ি সেট। এটার আর কি কালার আছে?
এই যে
ওয়াও, এটা আরেকটা কালার ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার। এটা আঁচলটা একটু দেখান।
এটা আঁচল সেমই থাকবে।
আঁচলটা হচ্ছে এইটা। ভাই এটার বডি সাইজটা কিরকম হবে?
এটা 38 থেকে নিয়ে 44,
38 থেকে নিয়ে 44, লং হবে আপনার গাউনের মতো 50 52, 52 54 এরকম।
52, 54।
তবে এই গাউনটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আমরা সেই 1450, সাথে কিন্তু বেল্ট
আচ্ছা, 1450 টাকায় সুন্দর একটা মানে গাউন স্টাইলের শাড়ি সেট পাচ্ছেন, প্লাস হচ্ছে একটা বেল্ট পাবেন। বেল্টের বিভিন্ন স্টোন আছে, যেমন বাটারফ্লাই আছে, লাভ আছে, ফ্লাওয়ার আছে, এই যে এটা একটা আছে। এগুলো পড়বে হচ্ছে বেল্ট সহ হচ্ছে আপনার প্রাইস পড়বে 1450।
1450। আর
তো যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। আরেকটা শাড়ি দেখাচ্ছি, এইটাও কিন্তু অনেক সুন্দর, এটা একটাই কালার, ওয়াও জাস্ট ওয়াও একটা কালার, পার্পেল কালার, খুবই সুন্দর।
এটা একটাই কালার।
এটা হচ্ছে গাউন স্টাইলের শাড়ি সেট আর কি এগুলো।
জি,
এটা দেখুন ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর, ফ্যাব্রিক্সটাই খুবই সুন্দর দেখুন। আর এটার বডিটা তো জাস্ট ইউনিক, এই যে খুবই সুন্দর। এটার আঁচলটা একটু দেখাচ্ছি, আঁচল যেটা উঠবে সেটা হচ্ছে এইটা, অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে আঁচল, আঁচল
তো এইটার আর এটার একটাই কালার, তাই না?
এটা একটাই কালার, কালার আসবে আরো, তা আমরা আপাতত একটাই কালার আসছে আমাদের স্যাম্পল, তাই এটা দেখাচ্ছি।
ওকে, আরো কালার আসবে। এটার প্রাইস কত পড়বে?
এটাই যে হাতার স্টাইলটা দেখেন।
আর হাতার স্টাইলটা হবে আপনার এই যে খুবই সুন্দর, একটু লুজ ফিটিং এর মধ্যে হাতাটা। তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। বেল সহ না বেল ছাড়া?
হ্যাঁ, বেল সহ।
বেল সহ হচ্ছে এটা প্রাইস পড়বে 1500 টাকা। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারাই নিতে চান অবশ্যই চলে যান ফ্যাশন ডেলিতে। আমি শপের নামের ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি।
বোর্ডটা নেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্যাশন ডেলি শোরুম হচ্ছে 5/48 level 5, eastern market shopping complex, Elephant Road, Dhaka. আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তাদের ইউটিউব পার্টনার হচ্ছে ফ্যাশন ডেলি সারা Shopping Guide, যেটা আপনারা এখন দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।